হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু তারই মধ্যে সীমান্ত পেরিয়ে এবার ভারতে নাশকতার ছক, জিহাদিদের এই নাশকতার ছক। এই ঘটনায় তিনজনকে পাকড়াও করা হয়েছে ইতিমধ্যেই। সীমান্ত পেরিয়ে দিব্যি ভারতে থাকতে শুরু করেছিল তিন বাংলাদেশি নাগরিক। সূত্রের খবর, রবিবার ২৯শে সেপ্টেম্বর সন্ধ্যায় পেট্রোপোলিং চলার সময় কয়েকজন সন্দেহভাজনকে ঘুরতে দেখে পুলিশ। নিমতলা এলাকায় কয়েকজন ঘুরছিল বলে অভিযোগ। তাদের জিজ্ঞাসাবাদ করে hashkhali থানার পুলিশ জানতে পারে তাদের মধ্যে তিনজন bangladesh এর বাসিন্দা।
হ্যাঁ, তোমরা bangladesh?
পরে পুলিশ তাদের কাছে ভারতে আসার বৈধ কাগজপত্র দেখতে চাইলে তা তারা দেখাতে পারেনি। আর এরপরই তিন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল পুলিশ। প্রশ্ন উঠছে যে তারা কেন এইভাবে ঘোরাফেরা করছিল, তাদের সঙ্গে সত্যি কি কোনোরকম কোনো ষড়যন্ত্রের মিল রয়েছে, কোনো ষড়যন্ত্রের যোগসূত্র রয়েছে?
এই পুলিশ ধরলো কেন তোমাদের? হ্যাঁ, তোমরা bangladesh থেকে এসেছিলে?
সোমবার ৩০শে সেপ্টেম্বর ধৃত তিনজনকে রানাঘাট আদালতে পাঠানো হলে বিচারক বিকেল ৪টে নাগাদ তাদের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। bangladesh থেকে এসে ভারতে তারা কোথায় আত্মগোপন করেছিল তা জানতে তদন্ত চালাচ্ছে hashkhali থানার পুলিশ। ভারতে অনুপ্রবেশের নেপথ্যে কোনো ষড়যন্ত্র ছিল কিনা সেই বিষয়টাও জানার চেষ্টা করছে পুলিশ।
এই পুলিশ ধরলো কেন তোমাদের? হ্যাঁ, তোমরা bangladesh থেকে এসেছিলে?
এই নিয়ে আমার কলিগ বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট দেখাবো।
বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করে থাকা তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করল hashkhali থানার পুলিশ। সূত্রে জানা গেছে, নাইট পেট্রোলিং চালানোর সময় hashkhali পুলিশ নিমতলা এলাকায় কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখে। অভিযোগ, তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তাদের মধ্যে তিনজন বাংলাদেশি। পুলিশ তাদের কাছে ভারতে আসার বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা দেখাতে পারেনি।
আর এরপরই তিন বাংলাদেশকে গ্রেপ্তার করে সোমবার hashkhali থানার পুলিশ রানাঘাট মহকুমা আদালতে পাঠালে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কোথায় আত্মগোপন করেছিল আর কিভাবে তারা এসছিল তা নিয়ে তদন্তে নেমেছে hashkhali থানার পুলিশ। বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করে থাকা তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করল hashkhali থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, নাইট পেট্রোলিং চালানোর সময় hashkhali থানার পুলিশ নিমতলা এলাকায় কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখে। অভিযোগ, তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তাদের মধ্যে তিনজন bangladesh এর বাসিন্দা। এর আগেও এই hashkhali থেকে পুলিশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তারও করেছিল। পুলিশ তাদের কাছে ভারতে আসার বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা দেখাতে পারেনি। আর এরপরই তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে hashkhali থানার পুলিশ। সোমবার hashkhali থানার পুলিশ রানাঘাট মহকুমা আদালতে পাঠালে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। তবে hashkhali থানার পুলিশ কোথায় আত্মগোপন করেছিল, কে কে তাদের সঙ্গে জড়িত তা নিয়ে তদন্তে নেমেছে hashkhali থানার পুলিশ। বেআইনিভাবে দিন দিন ভারতে আসছে অনেক বাংলাদেশি এবং এবার আবার বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করে থাকা তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করল hashkhali থানার পুলিশ। সূত্রে জানা গেছে, নাইট পেট্রোলিং চালানোর সময় hashkhali পুলিশ নিমতলা এলাকায় কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখে। অভিযোগ, তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তাদের মধ্যে তিনজন bangladesh এর বাসিন্দা। পুলিশ তাদের কাছে ভারতে আসার বৈধ কাগজপত্র দেখতে চাইলে তাদেরকে দেখাতে পারেনি। আর তারপরেই তিন বাংলাদেশকে গ্রেপ্তার করে। এদের মধ্যে একজন মহিলা এবং দুজন পুরুষ। সোমবার hashkhali থানার পুলিশ রানাঘাট মহকুমা আদালতে পাঠালে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কোথায় আত্মগোপন করেছিল, কে কে আছেন তাদের সাথে, এই নিয়ে hashkhali থানার পুলিশ তদন্তে নেমেছে।
এই পুলিশ ধরলো কেন তোমাদের? হ্যাঁ, তোমরা bangladesh থেকে এসেছিলে?
প্রসঙ্গত, এর আগেও সীমান্ত পেরিয়ে বেআইনিভাবে ভারতে ঢুকে পড়ে দুই বাংলাদেশি জিহাদি মহিলা, তার সঙ্গে একজন পুরুষও ছিল। বেআইনিভাবে bangladesh থেকে ভারতে আসার অভিযোগে এই তিন বাংলাদেশিকে গ্রেফতার করেছিল গাংনাপুর থানার পুলিশ। সূত্রের খবর, শনিবার 22শে সেপ্টেম্বর রাতে নাইট পেট্রোলিং চালানোর সময় গাংনাপুর পুলিশ গাংনাপুরের লক্ষ্মীতলাপাড়া এলাকায় একটি সন্দেহজনক গাড়ি আটক করে। বাড়ির মধ্যে থাকা দুই মহিলা ও একজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ আটক করে। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ এবং তারপরেই পুলিশ জানতে পারে যে bangladesh থেকে অবৈধভাবে ভারতে এসেছে তারা।
ধরলো কেন পুলিশ? ধরলো কেন আপনাদের? ধরলো কেন?
কোথায় ছিলেন? কোথায় কোথায় বাড়ি? বাড়িতে কোথায়? আচ্ছা, আপনার কি?
কি নাম তোমার?
হ্যাঁ, পরিচিত বাংলাদেশি যারা ছিল তারা কি তোমার? তাহলে তাহলে ধরলো কেন?
ধরলো কেন তাহলে?
আপনি কোথায় থাকেন? কোথায় কোথায় বাড়ি আপনার? আপনার বাড়ি কোথায়? bangladesh কোথায়?
কি করে আসলেন?
কি করে আসলেন?
পুলিশ সূত্রে খবর, ধৃত দুই বাংলাদেশি নাগরিক আনোয়ার সেলিম এবং ফারাসা বিবি bangladesh এর কক্সবাজারের বাসিন্দা। অন্যদিকে মনিরা খাতুন চাচড়ি বাজার এলাকার বাসিন্দা। তারা দত্তপুলিয়া সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল বলে জানা গিয়েছে। রবিবার 22শে সেপ্টেম্বর গাংনাপুর পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে পাঠালে আনুমানিক দুপুর 2:30 নাগাদ বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ভারতে কোথায় ও কার কাছে যাচ্ছিলেন তারা তা জানার চেষ্টা করে পুলিশ এবং সেই নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের বাংলাদেশিদের ভারতে প্রবেশ।
বাজে স্বভাব কিন্তু বুঝতে। আপনার নাম কি?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।